সরকার বারবার চাইছে আইএসএম ঘরে ঢুকে যাক সেই জন্য আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল বারবার বলছিলেন যে ফাউন্ডেশন ডে তথা অধিকার দিবসটা যেন ইনডোরে হোক যে কোনো ইনডোর চাইলে সেখানে দিয়ে দেবে আরে ভাই আমরা মানুষের অধিকার নিয়ে অধিকার সমাবেশ করছি কিসের অধিকার যেভাবে কেন্দ্র সরকার কালা মানে বিল অ্যামেন্ডমেন্ট আসছে ওয়াকআপ সম্পত্তি দখল করে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকারের এই অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে আমরা অধিকার সমাবেশ করছি আদিবাসীদের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার তার বিরুদ্ধে নিত্য অধিকার সমাবেশ ছিল জাত ভিত্তিক জনগণের জন্য যেভাবে বিভিন্ন রাজ্যে মুসলমান হওয়ার জন্য দলিত হওয়ার জন্য আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরে দিচ্ছে তার বিরুদ্ধে মহিলাদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা এখানে সেগুলো বন্ধের জন্য অধিকার সমাবেশ দেখেছিলাম আমাদের বাড়ির নিয়ে তীরোত্তমার সাথে যেভাবে অন্যায় হলো তার প্রকৃত যে বা যারা এই এর সাথে যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আমরা অধিকার সমাবেশ দেখেছি আমরা মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নাই শিক্ষক শূন্য অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে ফলে বুনিয়াদী শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগের জন্য অধিকার সমাবেশ দেখেছি এতে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে ডাটা উঠছে সেই জন্য বারবার চেষ্টা করছে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য আজকে কলকাতা হাইকোর্টে আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন সম্মানীয় এই বিষয়গুলো তুলে ধরেছেন বিচারপতিকে এবং বিচারপতির আমাদের পক্ষে আমি মনে করছি রায় এসেছে রাজ্য সরকারের মুখ পুড়েছে এজিকে দিয়ে আমাদের সমাবেশকে আটকাতে পারলো না আমাদের ওখানেই শহীদ মিনার বেলা বারোটা থেকে আগামীকাল সমাবেশ হচ্ছে সেটা কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমরা করব।